নমস্কার সবাইকে বিছি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প ভৌতিক তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন ভূত আছে কি নেই এ তর্ক বহুদিনের ভগবানের অস্তিত্ব নিয়েও এ ধরনের তর্ক আদিম যুগ থেকেই চলে আসছে দুটো তর্কেরই আজও নিষ্পত্তি হয়নি বিজ্ঞানের যুগে তোমরা হয়তো এসব মানতে চাইবে না অনুবীক্ষণ আর দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্ব নেই এই তোমাদের মত ভূতের কথা তোমাদের মতন একদিন আমিও বিশ্বাস করতাম না অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণ পেয়েছি পুরো বাড়িতে রাত কাটিয়েছি ঘোর আমাবস্যায় শ্মশানে ঘোরাফেরাও করেছি কিছু চামচিকে আর শেয়াল ছাড়া আর কিছুই নজরে পড়েনি ভূত সম্বন্ধে আমিও ঘোরতর অবিশ্বাসী হয়ে উঠেছিলাম এমন সময় ব্যাপারটা ঘটল ঠিক আমাদের পাশের বাড়িতে থাকে সমর রায় ছেলেটি দেখতে যেমন সুন্দর লেখাপড়া তো তেমনই উৎসাহী বিয়ে পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো সেই সময় তার বিদ্যা বুদ্ধি পোখর করার সুযোগ আমার হয়েছিল তাছাড়া একেবারে পাশের বাড়িতেই থাকতো খুব ছেলেবেলা থেকেই তাকে দেখছি ইদানিং অনেক দিন সমরের সঙ্গে দেখা হয়নি শুনেছিলাম পরীক্ষার পর সে বাইরে কোথায় বেড়াতে গেছে এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি বাইরে ঝড়ের আভাস জানালা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উড়ছে দু এক ফোঁটা বৃষ্টিও যেন গায়ে এসে পড়ল কিন্তু বইটা তো ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলাগুলো বন্ধ করতেও ইচ্ছা করছিল না হঠাৎ সশব্দে দরজাটা খুলে গেল ভাবলাম ঝড় চোখ ফিরিয়ে কিন্তু অবাক হলাম সমর এসে দাঁড়িয়েছে উস্কো খুস্কো চুল পাংশু মুখ কী সমর কবে ফিরলে বইটা মুড়ে প্রশ্ন করলাম সমর কৌচে আমার পাশে বসল একটু আগে জামা কাপড় ছেড়ে আপনার কাছে চলে এসেছি কি ব্যাপার মনে হলো সমরের বোধহয় জরুরি কোনো কথা বলার আছে আপনার সময় হবে এখন আপনার সঙ্গে একটা কথা আছে আমার হাসলাম অফুরন্ত সময় বলো কি তোমার কথা আপনি ভূত বিশ্বাস করেন মাস্টার মাস্টারমশাই এ প্রশ্ন হাজার বার হাজার জায়গায় শুনেছি সোজাসুজি উত্তর না দিয়ে বললাম কি বলতে চাইছো বলো মৃত্যুর পরে মানুষ শেষ হয়ে যায় না মাস্টার মশাই ভূত বলুন আত্মা বলুন তারা আছে মাঝে মাঝে তারা দেখাও দেয় বুঝলাম কোনো কারণে সমর খুব উত্তেজিত হয়েছে অনেকেরই রজ্জুতে সর্পভ্রম হয় আরও আধ অন্ধকারে গাছপালা দেখে ভূত কল্পনা করে কিংবা বদমেশ লোকের প্রতারণায় ভুল মনে করেই অশরীর কিছু একটা দেখেছে সমরের পিঠে হাত রেখে বললাম মাথা ঠান্ডা করে কি হয়েছে বলো তো সমর কোঁচার খুঁট দিয়ে মুখ আর কপাল মুছে নিয়ে তারপর একটু দম নিয়ে বলতে আরম্ভ করলো লখনউতে আমার এক পিসি আছেন আপনি জানেন বোধ হয় হ্যাঁ তোমার কাছেই শুনেছি তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা তাই না সমর ঘাড় নাড়ল পিসি বৈজনাথ শিক্ষা সদনে পড়ান তিনি অনেক দিন ধরেই তার কাছে আমাকে যেতে লিখেছেন কিন্তু একটার পর একটা ঝঞ্ঝাটের জন্য যাওয়া আর হয়ে ওঠেনি তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর অবসর একবার ঘুরে আসি মাসখানেক আগে দেরাদুন এক্সপ্রেসে রওনা হয়ে গেলাম তোমার বাবার কাছে শুনেছি আমি কৌচের উপর পা দুটো তুলে ভালো হয়ে বসলাম আপনি শুনলে হাসবেন এই জীবনে আমার প্রথম রেলযাত্রা কাজই উৎসাহের অন্ত ছিল না প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে পাইচারি করতে আরম্ভ করি গাড়ির হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামড়ায় উঠি কিন্তু এক স্টেশনে বিপদ ঘটল আমি সোজা হয়েই বসলাম কি ট্রেন ছেড়ে দিল তো সমর আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলতে লাগলো এক স্টেশনে নেমে এদিক ওদিক বেড়াচ্ছি হঠাৎ দেখলাম একটা আট ন বছরের মেয়ে বেশ ফুটফুটে চেহারা কোঁকড়ানো চুল পরনে নীলচে রঙের একটা ফ্রক আমাকে হাত নেড়ে ডাকছে ভাবলাম প্রথমে আমারই ভুল হয়তো মেয়েটি বোধ হয়ে অন্য কাউকে ডাকছে এদিক ওদিক চেয়ে দেখলাম না আর কেউ তো ধারে কাছে নেই মেয়েটাকে বাঙালি বলেই মনে হলো প্ল্যাটফর্মের উপর বেশিরভাগই অন্য জাতের জটলা মেটার সঙ্গে চোখাচুকি হতেই আমার সে হাতছানি দিয়ে ডাকলো ভাবলাম বিদেশে মেয়েটি নিশ্চয়ই কোন বিপদে পড়েছে আমাকে স্বজাতি দেখিয়ে সাহায্য চাইছে মেয়েটির দিকে এগিয়ে গেলাম মেয়েটি দাঁড়িয়েই ছিল আমি এগোতেই সে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে বুঝতে পারলাম সম্ভবত ওই কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন কিন্তু না বিশ্রামকক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে আবার হাত নেড়ে ডেকে আরও এগিয়ে গেল এধারে একটা বকুল গাছ অজস্র বকুল ঝরে পড়ছে পথের উপর পাশে স্টেশনের সীমানায় রেলিং মেয়েটি তার কাছে গিয়েই দাঁড়ালো আমি জোরে জোরে হেঁটে মেয়েটির কাছে গিয়ে দাঁড়ালাম আর ঠিক সেই সময় আমি আর উৎকণ্ঠা দমন করতে পারলাম না জিজ্ঞাসা করলাম কি হলো হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল এদিকে চেয়ে দেখি মেয়েটিও উধা এক নিমেষে যেন মুছে গেল আমি ট্রেনের দিকে ছুটলাম কিন্তু ধরতে পারলাম না দুরন্ত গতিতে ট্রেন যেন আমারকে আমার চেষ্টাকে উপহাস করতে করতে বেরিয়ে গেল এতক্ষণ পরে আমি হাসলাম এই তোমার ভৌতিক গল্প মেয়েটি তোমাকে বোকা বানিয়ে সরে পড়েছে বয়স কম হলে হবে কি মেয়েটি ভারী ওস্তাদ মনে হচ্ছে সমর আমার হাসিতে যোগ দিল না গম্ভীর গলায় বলল আমার কাহিনী এখনও শেষ হয়নি মাস্টারমশাই আমি একটু অপ্রস্তুত হলাম বললাম বেশ বলে যাও আমি স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে ট্রেন ফেল করার কথা বললাম তিনি পরে স্টেশনে ফোন করে দিলেন যাতে আমার বিছানা আর সুটকেস নামিয়ে রাখতে পারে এরপরে ট্রেন রাত সাড়ে নটায় হাতে অঢেল সময় সমস্ত বিশ্রাম কক্ষের তন্নতন্ন করে খুঁজলাম কয়েকজন দেহাতি যাত্রী বসে আছে মেয়েটি কোথাও নেই স্টেশনের বাইরে এসে কয়েকটা টাঙাবালাকে মেয়েটির কথা জিজ্ঞাসা করলাম তারা কেউ কিছু বলতে পারলো না আশ্চর্য লাগলো মেয়েটির সামনের থেকে মেয়েটিকে কি করে নিশ্চিন্ন হয়ে গেল এই প্রচণ্ড দিনের আলোয় কোথায় সে সরে যেতে পারে আশ্চর্য হবার আমার আর বাকি ছিল না রাত সাতটা নাগাদ সারা স্টেশন হইচই সবাই খুব ব্যস্ত গিয়ে খবর নিয়ে চমকে উঠলাম দেরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণ ধাক্কা লেগেছে অনেক লোক আহত হয়েছে মারা গেছে বেশ কয়েকজন আপাতত সব গাড়ি বন্ধ দু একটা রিলিফ ট্রেন সাহায্য নিয়ে ছোটাছুটি করছে স্টেশন মাস্টারের কামরার খুব ভিড় অনেকেরই আত্মীয় স্বজন খবর নেওয়ার জন্য ব্যাকুল ভিড় কমাতে খবর পেলাম দেরাদুন এক্সপ্রেসের সামনে চারটি বগি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সামনে তিন নম্বর বগিতে আমার থাকার কথা সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে পড়ল। মেয়েটি যদি হাতছানি দিয়ে আমাকে ডেকে না নিয়ে যেত তাহলে আমার কি অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম সেই রাত্রে দুটো টেলিগ্রাম করলাম একটা কলকাতার বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনার হাত থেকে আমি বেঁচে গেছি পথে এক স্টেশনে আমি নেমে পড়েছিলাম লাইন ঠিক হতে দিন দুয়েক লাগলো আবার একদিন লক্ষ্ণ রওনা হলাম পিসিকে খবর দিয়েই সারা রাত সে মেয়েটির কথাই ভাবলাম বিদাতার আশীর্বাদের মতন মেয়েটি যেন আমার প্রাণ রক্ষা করতে এসেছিল কিন্তু কাজ শেষ করে মেয়েটি কোথায় মিলিয়ে গেল পরের দিন এগারোটা নাগাদ লখনউ পৌঁছালাম স্টেশনে পিসি এসেছিলেন খুব ছেলেবেলায় তাকে দেখেছিলাম তবু চিনতে অসুবিধা হলো না পিসির চেহারা প্রায় একই রকমই আছে প্রণাম করতেই বুকে জড়িয়ে ধরলেন বললেন খবরের কাগজে ট্রেন দুর্ঘটনার খবর পড়ে আমার যে অবস্থা হয়েছিল কেবল মনে হচ্ছিল এর জন্য যেন আমিই দায়ী আমি বারবার তোকে আসতে দেখেছিলাম তারপর তোর টেলিগ্রামটা পেয়ে ধরে প্রাণ এলো কি ব্যাপার বলতো সব ব্যাপারটা বললেই পিসি হয়তো বিশ্বাস করতেন না বিশেষ করে তিনি যখন স্কুলে বিজ্ঞান পড়ান কাজেই মেয়েটির ব্যাপারটা পেমালুম চেপে গিয়ে বললাম চা খেতে একটা স্টেশনে নামতে ট্রেন ছেড়ে দিল পিসি ছুটে গিয়েও ট্রেন ধরতে পারলাম না পিসি স্বস্তি নিঃশ্বাস ফেলে বললেন ভগবান তোকে বাঁচিয়েছে জন্ম জন্ম যেন তোর চা খাওয়ার নেশাটা থাকে দুজনে টাঙায় উঠলাম প্রায় আধ ঘন্টার উপর চলার পর একটা বাড়ির সামনে টাঙা থামলো পিসির নির্দেশে পিসি নেমে চিৎকার করলে সুন্দর সুন্দর একটা ছোকরা নেমে এলো আমার স্যুটকেস আর বিছানা নিয়ে আবার উপরে উঠে গেল। পিসি পেছন পেছন আমিও উঠলাম মাঝারি সাইজের একটা ঘরের দিকে আঙুল দেখিয়ে পিসি বললেন ওই ঘরটা তোর যা জামা কাপড় ছেড়ে নে আমি জলখাবারের বন্দোবস্ত করি শরীর খুবই ক্লান্ত ছিল ঘরের মধ্যে ঢুকে একটা চেয়ারের উপর নিজেকে ছেড়ে দিলাম এক কোণে একটা টেবিল তার উপর বাতি দান একটা আনলা ছোট্ট একটা খাট দেওয়ালে গোটা তিনেক ছবি সামনে ছবিটার দিকে চাইতে সমস্ত শরীর বিদ্যুৎ পৃষ্ঠের মতো কেঁপে উঠল উঠে দাঁড়িয়ে পড়লাম মনে হলো ভয়ের কালো একটা ছায়া আমাকে আবৃত করার চেষ্টা করছে তাড়াতাড়ি বাইরে এসে ডাকলাম পিসি পিসি এতক্ষণে আমার ডাক পিসির কানে পৌঁছল হন্ততন্ত হয়ে পিসি সিঁড়ির কাছে এসে বললেন কিরে কি হয়েছে একটু এঘরে এসো তো আমি ছুটেই উপরের ঘরে এসে দাঁড়ালাম হাঁপাতে হাঁপাতে পিসিও এলেন একটু পরে কি হলো রে তোর শরীর খারাপ হয়নি তো এত ঘামছিস কেন জামার আস্তিন দিয়ে কপালের ঘামের বিন্দু মুছে ফেললাম বললাম না শরীর আমার ঠিক আছে কিন্তু এই ছবিটা কার এই যে হাত দিয়ে সামনের ফটোটা দেখালাম পিসি বললেন ওটা টুনুর ফটো আমার মেয়ে টুনু তোমার মেয়ে হ্যাঁ তাকে তুই দেখিসনি তোর জন্মাবার বছর বছরখানেক আগে টুনু মারা গেছে টাইফয়েডে বোধ হয় বছর আটেক হয়েছিল বয়স শেষ দিকে পিসির কণ্ঠস্বর একটু গাঢ় হয়ে এলো কিন্তু ঠোঁটটা কামড়ে থেমে গেলাম কিন্তু কি করে কি বলবি বল পিসি বললেন তুমি কি বিশ্বাস করবে পিসি বিশ্বাস করার কথা নয় কথাটা বল তবে তো বুঝব বিশ্বাস করার কথা কি না পিসি আমার ভাবভঙ্গি দেখে রীতিমতো বিস্মিত হলেন টুনুদির সঙ্গে আমার দেখা হয়েছে পিসি আমার কথা শেষ হবার আগেই পিসি ধপাস করে চেয়ারে বসে পড়লেন ভাবলেন নির্ঘাত ছেলেটার মাথা খারাপ হয়েছে একটু একটু করে সব বললাম যখন শেষ করলাম পিসির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে পিসি বিজ্ঞান পড়ান কিন্তু একটা কথার প্রতিবাদ করলেন না কিছু অবিশ্বাস করলেনও না শুধু বললেন টুনুই তোর প্রাণ বাঁচিয়ে দিয়েছে এবার সমর আমার দিকে ঘুরে বসল বলুন মাস্টারমশাই কি করে এটা সম্ভব মারা যাওয়ার পরও কি আত্মা দেহ দয়া মায়া আকর্ষণ থাকে নিজের আত্মীয়দের বাঁচাবার জন্য তারা কি মানুষের দেহ ধরে আবার ফিরে আসতে পারে মরলোকে বাইরে ঝড়ের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়েছে আম গাছের একটা ডাল জানালার পাল্লায় মাথা ঠুকছে অনবরত জলের ঝাপটায় ঘরের অনেকখানি ভিজে গিয়েছে সেই দিকে চেয়ে চুপ করে বসে রইলাম কী উত্তর দেব সমরের প্রশ্নের চিরদিনের জন্য হারিয়ে যাওয়া মানুষ নিজের লোককে বিপদে থেকে রক্ষা করার জন্য আবার পৃথিবীতে ফিরে আসে তাও কি সম্ভব আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন